কর না তোর মতো, আমার দিকে আমি পোজ নিব, পোজের জিনিস।
ভিডিও করে না, এমন এমন করে নাই, মিছা কথা।
Oh, hi.
পুরো প্রতিবিম্বনটা নষ্ট করে ফেলেছে তো।
যতটুকু বুঝি যে সুখ হচ্ছে একটা অনুভূতির নাম। আর ছোটবেলা থেকেই বড় হয়েছি, যখন বুঝতে শিখেছি তখনই কষ্টের মধ্য দিয়ে বড় হয়েছি। হ্যাঁ, যখন আমি বাবা মা ফ্যামিলি ছেড়ে যখন হিজড়াদের মধ্যে আসি, আপনারা জানেন যে আমাদের হিজড়ারা হচ্ছে গুরু শিষ্য পরম্পরা। তো এই যে হিজড়াদের মধ্যে আমি আমার মতো করে বাঁচতে শিখেছি। এখানে এসে আমি আমার গুরু পেয়েছি, আমার চেলা পেয়েছি, আমার নাতি চেলা পেয়েছি। তো এদেরকে নিয়ে যে আমার একটা সংসার, এটা আমাকে খুব সুখী করে যে আমি আমার ওই জীবনটার চাইতে আমি আমার এই জীবনে আসলে সুখী। এখানে আমাকে দুঃখ দেওয়ার মতো কেউ নেই। ওই দুঃখটাকেও আমি সুখ হিসেবেই মেনে নিয়েছি। স্বামী সংসার ছাড়া, ফ্যামিলি ছাড়া মানুষ কীরকম থাকে এটা সবাই বোঝে, কিন্তু আমি ওই কষ্টটাকে সুখে পরিণত করে নিয়েছি, আনন্দে পরিণত করে নিয়েছি। কারণ এখানে আমার সবাই আছে, আমার ছোট্ট একটা সংসার আছে। ওই যে বললাম, আমার সেই 10 জায়গার 10 মায়ের 10 সন্তান নিয়ে আমি এক হাঁড়িতে খাচ্ছি, আমরা একসাথে গলা মিলে আছি, কাঁধে কাঁধ দিয়ে আছি। একজনের খুশিতে আমরা সবাই খুশি, একজনের দুঃখেতে আমরা সবাই মানে তাকে সাপোর্ট করার মতো করি। আমার এটা অনেক ভালো লাগে। সুখ জিনিসটা আসলে কি আমি জানি না। আমি বোঝার পর থেকেই দুঃখের মধ্য দিয়ে বড় হয়েছি। সুখ জিনিসটা কি আসলে অতটা আমি বুঝি না, কিন্তু যতটুকু আমি বুঝি এটা হচ্ছে একটা অনুভূতি। কারণ দুঃখের মধ্যে বড় হয়েছি তো সুখ অনুভূতিটা আমার কাছে খুব ভালো লাগে। সুখ বলতে কি বুঝি, ওই যে বললাম ছোটবেলা থেকেই পরিবার ছাড়া বড় হয়েছি, বাবা মার ছাড়া বড় হয়েছি। আমি না ভুলে গেছি আবার আমি না।